আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ভারতে ভয়ঙ্কর হচ্ছে ওমিক্রন, আজ থেকে মুম্বাইয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি। হামলার পরিণতি কি হবে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে জানালো ইরান। কাশ্মীরে হত্যা, স্বজনদের লাশের অপেক্ষা কবে শেষ? রাশিয়ার বিরুদ্ধে একজোট হলো শিল্পোন্নত দেশগুলোর জোট। সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে নিষেধাজ্ঞা করলেন এরদোগান। এবং সর্বশেষ জানিয়ে দেব, টর্নেডো নয় যেন বিধ্বংসী বোমায় বিধ্বস্ত মার্কিন যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন ভারতের গজব যেন শেষ হচ্ছেই না। ভারতে ভয়ঙ্কর হচ্ছে ওমিক্রন, আজ থেকে মুম্বাই একশো চুয়াল্লিশ ধারা জারি। একের পর এক বিধ্বস্ত হচ্ছে ভারতের অর্থনীতি। চারদিক থেকে শুধু ভারতের দুঃসংবাদ আসছে। এর জন্য একমাত্র দায়ী ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারের মুসলিম নির্যাতন। এতে আপনার মতামত কি কমেন্টস বক্সে লিখে জানান। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ভারতে ভয়ঙ্কর হচ্ছে ওমিক্রন, আজ থেকে মুম্বাই একশো চুয়াল্লিশ ধারা জারি। করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট ওমিক্রনের সংক্রমণ রোধে মুম্বাইয়ে দুই দিনের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। গত কয়েকদিন ধরে মুম্বাইয়ে করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্টের সংক্রমণ বৃদ্ধি পাওয়ায় এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের প্রশাসন। শনিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে দেশটির সংবাদ সংস্থা পিটিআই। পিটিআই জানিয়েছে, মহারাষ্ট্রে ওমিক্রনের সংক্রমণ বেড়ে যাওয়ায় গণজামায়াতের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে মুম্বাই পুলিশ। শনিবার থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। নিষেধাজ্ঞার ফলে শনিবার থেকে আগামী আটচল্লিশ ঘন্টা মুম্বাইয়ে কোনো বড় জমায়েত কিংবা মিছিল করা যাবে না বলে জানিয়েছে পিটিআই। এই নিষেধাজ্ঞা অমান্য করলে ভারতীয় দণ্ডবিধির একশো অষ্টআশি ধারা এবং অন্যান্য আইনি মোতাবেক শাস্তি দেওয়া হবে। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ভারতে বাড়ছে ওমিক্রন আক্রান্তের সংখ্যা। শুক্রবার পর্যন্ত দেশটিতে বত্রিশ জনের দেহে করোনা ভাইরাসের নতুন এই ভেরিয়েন্ট শনাক্ত হয়েছে। এদের মধ্যে সবচেয়ে বেশি সতেরো জন মুম্বাইয়ের বাসিন্দা। শুক্রবার সাড়ে তিন বছরের এক শিশু সহ ওমিক্রনে আক্রান্ত সাত আক্রান্তকে চিহ্নিত করেছে রাজ্যের স্বাস্থ্য অধিদপ্তর, সূত্র পিটিআই। হামলার পরিণতি কি হবে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে জানালো ইরান। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্ভাব্য আঘাত আনার প্রস্তুতির খবরে কঠিন হুঁশিয়ারি দিয়েছে ইরান। শনিবার ইরানের একজন শীর্ষ সামরিক কর্মকর্তা আক্রমণকারীদের ব্যাপক মূল্য দিতে হবে বলে সতর্ক করে দিয়েছেন। ইরানের শীর্ষ নিরাপত্তা সংস্থার মুখপাত্র নূর নিউজ টুইটারে একজন সামরিক কর্মকর্তাকে উদ্ধৃত করে বলেছে, সামরিক কমান্ডারদের জন্য সত্যিকার লক্ষ্যবস্তুতে ইরানি ক্ষেপণাস্ত্রগুলো পরীক্ষা করার পরিস্থিতি তৈরি করা আক্রমণকারীদের ব্যাপক মূল্য দিতে হবে। বৃহস্পতিবার একজন জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছিলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চলা কূটনৈতিক আলোচনা ব্যর্থ হলে দুই দেশের নেতারা যদি অনুরোধ করেন তাহলে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করার জন্য হামলা চালানো হতে পারে। এ পরিস্থিতির প্রস্তুতি নিতে সম্ভাব্য সামরিক অনুশীলনের বিষয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতিরক্ষা প্রধানরা আলোচনা করবেন বলে ধারণা করা হচ্ছে। এদিকে ইরানের পরমাণু কর্মসূচি অব্যাহত থাকবে জানিয়ে দেশটির প্রধান পরমাণু আলোচক ও উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি বলেছেন, ইরানে হামলা চালালে ইহুদিবাদীরা চিরতরে ঘুমিয়ে যাবে। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র পরমাণু সমঝোতার নিষেধাজ্ঞাগুলোর পাশাপাশি সর্বোচ্চ চাপ প্রয়োগ কর্মসূচির আওতায় ইরানের বিরুদ্ধে যত নিষেধাজ্ঞা আরোপ করেছে সেগুলো প্রত্যাহার করতে হবে। কাশ্মীরে হত্যা স্বজনদের লাশের অপেক্ষা কবে শেষ হবে? নভেম্বরে শীতের সন্ধ্যা ঘটনাস্থলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের শ্রীনগর দুই পরিবারের সদস্যরা অপেক্ষা করছেন তাদের স্বজনদের মরদেহের জন্য। দেহ দুটি বুঝে পেলে দ্বিতীয়বারের মতো দাফন করা হবে। আলতাফ ভাট ও মোদাসসির গুলের মরদেহ এর আগে দাফন করেছিলেন নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এ বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছিল, সন্ত্রাসীদের সঙ্গে বন্দুক যুদ্ধের সময় তারা মারা গেছেন। সন্ত্রাসীদের সঙ্গে তাদের যোগসূত্র ছিল, কিন্তু পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে এই দুইজনকে ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে। BBC র বিশেষ প্রতিবেদনে বলা হয়, আলতাফ ভাট ও মোদাসসির গুলহের মরদেহ নিরাপত্তা বাহিনীর সদস্যরা দাফন করায় বিক্ষোভ শুরু হয়। এই বিক্ষোভের জেরে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় তাদের মরদেহ ফেরত দেওয়া হবে। এমন ঘটনা শ্রীনগরে বিরল। এছাড়া স্বজনদের অভিযোগও তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছে তারা। কিন্তু নিহত ব্যক্তিদের পরিবার কর্তৃপক্ষের এমন আশ্বাসে বিশ্বাস করতে পারছে না। আলতাফ ভাটের বড় ভাই আব্দুল মজিদ ভাট বলেন, গত তিরিশ বছরে কেউ বিচার পায়নি, আমরা কিভাবে আশা করি? নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে দমন পীড়নের অভিযোগ দীর্ঘদিনের। ভারত শাসিত কাশ্মীরের শত শত পরিবারের অভিযোগ, বেসামরিক মানুষদের সন্ত্রাসী তকমা দিচ্ছে নিরাপত্তা বাহিনী। এখানেই ক্ষান্ত হচ্ছে না তারা। সন্ত্রাসী তকমা পাওয়া ব্যক্তিদের বিচার বহির্ভূতভাবে হত্যাও করা হচ্ছে। অধিকার কর্মীরা বলেছেন, দুই হাজার উনিশ সালের আগস্টের পর সেখানকার পরিস্থিতি আরো খারাপ হয়েছে, কারণ ওই সময় জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা কেড়ে নেওয়া হয় এবং জম্মু ও কাশ্মীরকে আলাদা দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হয়। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ সম্প্রতি এক বিবৃতিতে বলেছে, দুই হাজার উনিশ সালে যখন থেকে জনসাধারণের চলাচলের উপর নিয়ন্ত্রণ আরোপ করা হয় তখন থেকে ক্ষমতাধর অপব্যবহার করছে নিরাপত্তা বাহিনী। এর মধ্যে রয়েছে নিয়মিত হয়রানি, নির্বিচার আটক, নির্যাতন, বিচার বহির্ভূত হত্যা, তল্লাশি চৌকিতে জনসাধারণের সঙ্গে খারাপ আচরণ। কিন্তু এসব অভিযোগেই অস্বীকার করেছে নিরাপত্তা বাহিনী। সবসময় এই ধরনের বক্তব্য দিয়ে থাকে তারা। জম্মু কাশ্মীর পুলিশের মহাপরিচালক কুলদীপ খোরা বলেন, তথ্য প্রমাণ ছাড়াই পরিবারগুলো অভিযোগ করে থাকে, এমন বন্দুকযুদ্ধের ঘটনা ভুয়া। নিরাপত্তা বাহিনীর সাবেক ও বর্তমান কর্মকর্তাদের বক্তব্যের সঙ্গে অধিকার কর্মীদের বক্তব্যের মিল।
নেই। তারা বলছেন, এসব হত্যাকাণ্ড নিয়ে মৌলিক তথ্য পেতেও পরিবারগুলোকে বেগ পেতে হয়। এর একটি উদাহরণ দেওয়া যেতে পারে। দুই হাজার সতেরো সালে অধিকার কর্মীরা মোহাম্মদ আহসান উন্তু কাশ্মীর হিউম্যান রাইটস কমিশনে একটি আবেদন করেছিলেন। উনিশশো উননব্বই সাল থেকে যেসব বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেগুলো নিয়ে তথ্য চেয়েছিলেন তিনি। এক বছর পর মোহাম্মদ আহসান উন্তু এই আবেদনের জবাব পেয়েছেন। এই জবাবে বলা হয়েছে, উনিশশো উননব্বই থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত পাঁচশো ছয়টি ঘটনার তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্যে একটি তদন্ত সম্পন্ন হয়েছে। দুই হাজার বিশ সালের জুলাই ভারতীয় বাহিনী ঘোষণা দিয়েছিল তারা তিনজন গুরুত্বপূর্ণ সন্ত্রাসীকে হত্যা করেছে। এরপর গোপনে এই তিনজনের মরদেহ দাফন করা হয়। এই তিন ব্যক্তির পরিবার তাদের মরদেহ ফেরত চেয়েছিল, কিন্তু দেওয়া হয়নি। করোনার বিধিনিষেধের কারণে এসব মরদেহ ফেরত দেওয়া হয়নি বলে দাবি কর্তৃপক্ষের। বিশেষজ্ঞরা অবশ্য ভিন্ন কথা বলেছেন। তারা বলছেন, এই তিনজনের মরদেহ ফেরত দিলে তাদের দাফনের সময় যে পরিস্থিতির সৃষ্টি হতো তাতে উত্তেজনা আরো বাড়ত এবং পরিস্থিতি খারাপ হতো। আরেকটি ঘটনার কথা উল্লেখ করা যেতে পারে। দুই হাজার বিশ সালে এক কিশোরকে গুলি করে হত্যা করে নিরাপত্তা বাহিনী। তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে অভিযোগ আনা হয়েছিল। এই কিশোর বাবা মোস্তাক আহমেদ ওয়ানি বলেন, সে স্কুলে পড়তো, কোনো সন্ত্রাসীর সঙ্গে তার যোগাযোগ ছিল না। এই কিশোরের লাশও ফেরত দেওয়া হয়নি। এমন ঘটনার অসংখ্য উদাহরণ রয়েছে। তবে এ সেখানকার পরিস্থিতি নিয়ে জানতে চাইলে ভারতীয় বাহিনী বিবিসির সঙ্গে কথা বলেনি। আবারও ফেরা যেতে পারে ভাট ও গুলের নিহত হওয়ার ঘটনায়। শ্রীনগরে এক পুলিশ কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে এ নিয়ে কথা বলেছেন। তিনি বলেন, পুলিশের কাছে খবর ছিল একটি ভবনে সন্ত্রাসী লুকিয়ে রয়েছে। এই ভবনের মালিক ছিলেন ভাট, আর এই ভবনে দোকান ছিল গুলের। গুলের হয়ে কাজ করেছেন আমির মাজরে। তো পুলিশ ওই ভবন তল্লাশির পর কোনো সন্ত্রাসীকে পায়নি। এরপর গুল, ভাট ও আমিরকে ছাদে পাঠানো হয় সেখানকার কক্ষগুলোর তালা খোলার জন্য। ওই পুলিশ কর্মকর্তা বলেন, এই তিনজনের পেছন পেছন যাচ্ছিলেন নিরাপত্তা বাহিনীর সদস্যরা, কিন্তু পনেরো মিনিট পর আমরা দুটি গুলির শব্দ শুনতে পাই। এ সময় একজনকে দৌড়াতে দেখা যায় যে তিনজনকে সামনে রেখে নিরাপত্তা বাহিনী পেছনে হেঁটেছে। সেই তিনজনকে কোনো সুরক্ষা সরঞ্জাম দেওয়া হয়নি। এই তিনজনের মৃত্যু হয়েছিল সেদিন। রাশিয়ার বিরুদ্ধে একজোট হল শিল্প উন্নত দেশগুলোর জোট। ইউক্রেন সীমান্তে রাশিয়ার সেনা সমাবেশ নিয়ে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্রদের সঙ্গে তুমুল বাকযুদ্ধ ও পাল্টাপাল্টি হুমকি ধামকির মধ্যেই এক হলেন শিল্প উন্নত দেশগুলোর জোট জি সেভেনের প্রতিনিধিরা। বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা একাধিক বৈঠকে মিলিত হন। সব ছাপিয়ে চলমান ইউক্রেন ইস্যুতে একট্টা হয়েছেন তারা। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের দাবি, সীমান্তে কয়েক লাখ সেনা সমাবেশ করেছে রাশিয়া, যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে মস্কো। রাশিয়াকে এবার জি সেভেনের পক্ষ থেকে সতর্ক করা হলো। জি সেভেনের প্রতিনিধিরা বিশ্বব্যাপী আগ্রাসনের বিরুদ্ধে একজোট হওয়ার ঘোষণা দেন। তবে সবচেয়ে উদ্বেগের কারণ যেন রাশিয়াই। রাশিয়াকে ইঙ্গিত করে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস বলেন, যেসব দেশ জিম্মি করে নিরাপত্তার হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে এখনই শক্ত প্রতিরোধ গড়ে তোলা উচিত। উদ্বোধনী অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র, কানাডা, ফ্রান্স, জার্মানি, ইতালি ও জাপানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠকে স্বাধীনতা ও গণতন্ত্র সংকুচিত করার চেষ্টায় জড়িতদের বিরুদ্ধে বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ারও আহ্বান জানান তিনি। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস বলেন, ইউক্রেনে হামলা চালানো থেকে রাশিয়াকে বিরত রাখতে সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে। যদি রাশিয়া হামলা চালায় সেটা হবে তাদের চরম ভুল। আর এজন্যই মূলত শিল্প উন্নত দেশগুলো আজ এক হয়েছে। রাশিয়াকে কিভাবে বিরত রাখা যায় সে বিষয়ে ব্রিটিশ ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। ইউক্রেনে হামলা চালালে রাশিয়াকে চড়া মূল্য দিতে হবে বলেও হুঁশিয়ারি দেন তারা। বৈঠকে রাশিয়ার পাশাপাশি ইরানের পরমাণু চুক্তিতে ফের কিংবা চীনের সঙ্গে চলমান দ্বন্দ্ব নিয়েও এক হওয়ার অঙ্গীকার করেন জি সেভেন প্রতিনিধিরা। তবে ঘুরে ফিরে রাশিয়াকেই দমানোর বিষয়টি উঠে এসেছে তাদের আলোচনায়। সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে বিষোদাগার করলেন এরদোগান। সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে বিষোদাগার করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেছেন, সামাজিক মাধ্যমগুলো গণতন্ত্রের জন্য হুমকি। স্থানীয় সময় শনিবার তিনি এ মন্তব্য করেন। খবর আল জাজিরার। এরদোগান বলেছেন, সত্যের ফ্রেমে থেকে মিথ্যা তথ্য ও প্রোপাগান্ডার বিরুদ্ধে লড়াই করা জরুরি হয়ে পড়েছে। তুরস্কের সরকার অনলাইনে ভুয়া তথ্য ও সংবাদ ছড়ানোর বিষয়টি অপরাধ হিসেবে গণ্য করছে। তবে সমালোচকরা বলেছেন, এটি বাক স্বাধীনতার ওপর হস্তক্ষেপ ছাড়া কিছুই নয়। এরদোগান বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন প্রথমে এসেছিল তখন এটিকে বাক স্বাধীনতার প্রতীক হিসেবে গণ্য করা হয়েছিল, কিন্তু আজকের গণতন্ত্রের জন্য এটি হুমকি হয়ে দাঁড়িয়েছে। আমরা আমাদের জনগণকে, বিশেষ করে সমাজে যারা ঝুঁকিপূর্ণ পরিবেশে বাস করেন তাদের মাঝে ভুল ও মিথ্যা তথ্য ছড়িয়ে বিভ্রান্তি সৃষ্টি করা থেকে রক্ষার চেষ্টা করছি, তাদের সঠিক নিরপেক্ষ তথ্য পেতে সহায়তা করছি। তুর্কি প্রেসিডেন্ট বলেন, ভুয়া খবরের কারণে লাখ লাখ মানুষের জীবনে অন্ধকার নেমে এসেছে। গত বছর তুরস্কে একটি আইন পাশ হয়। আইন অনুযায়ী দশ লাখ সামাজিক মাধ্যম ব্যবহারকারী প্ল্যাটফর্মকে আইনি প্রক্রিয়া মেনে চলতে এবং ডাটা সংরক্ষণ করতে হবে। তুর্কিরা ফেসবুক, ইউটিউব ও টুইটার ব্যবহারে অভ্যস্ত। মিথ্যা তথ্য ছড়ানো ও ভুয়া সংবাদ প্রচারের শাস্তি পাঁচ বছর সাজার বিধান রাখা হয়েছে। তুরস্কের বেশিরভাগ মিডিয়া কোম্পানি সরকারের নিয়ন্ত্রণে রয়েছে। টর্নেডো নয় যেন বিধ্বংসী বোমায় বিধ্বস্ত কেন্টাকি। গত এক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ টর্নেডোর আঘাতে লণ্ডভণ্ড যুক্তরাষ্ট্র। এর গতিবেগ ছিল ঘন্টায় তিনশো পঁয়ষট্টি কিলোমিটার। ভয়াবহ টর্নেডোর আঘাতে লণ্ডভণ্ড হয়ে গেছে দেশটির কেন্টাকি অঙ্গরাজ্য। দেখে মনে হবে ব্যাপক বিধ্বংসী বোমায় বিধ্বস্ত একটি শহর। শুক্রবার রাত থেকে নিয়ে শনিবার পর্যন্ত দেশটির ছয়টি অঙ্গরাজ্যের অন্তত তিরিশটি টর্নেডো আঘাত এনেছিল। সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী টর্নেডোর আঘাতে অন্তত চুরাশি জন নিহত হয়েছে। তবে মৃত্যু সংখ্যা একশো ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। টর্নেডোতে আরো ক্ষতিগ্রস্ত হয়েছে Missouri, Arkansas, ইলিনিয়, টেনেসি ও মিসিসিপি অঙ্গরাজ্য। একটি মোমবাতির কারখানায় সবচেয়ে বেশি মানুষ মারা গেছে বলে জানিয়েছেন কেন্টাকির গভর্নর অ্যান্ডি বেশিয়ার। জানান, টর্নেডোটি ওই কারখানাটিতে সরাসরি আঘাত আনার পর সেটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মেফিল্ড শহরের ওই কারখানাটির ধ্বংসস্তূপের মধ্যে জীবিতদের সন্ধান চালিয়ে যাচ্ছেন উদ্ধারকর্মীরা। এ পর্যন্ত কারখানাটি থেকে চল্লিশ জনের মতো জীবিত উদ্ধার করা হয়েছে। টর্নেডোতে উদ্ধারকর্মী সংস্থার যন্ত্রপাতি, পুলিশ স্টেশন ক্ষতিগ্রস্ত হওয়ায় উদ্ধার তৎপরতা কঠিন হয়ে পড়েছে বলে কর্তৃপক্ষ জানাচ্ছে। কেন্টাকির গভর্নর বলেছেন, টর্নেডোর আঘাতে যা ঘটেছে তা বর্ণনা করা কঠিন। এরকম দৃশ্য আমি কখনো প্রত্যক্ষ করিনি। কেন্টাকির এক অধিবাসী বলেন, আমি ঘরের ভেতর থেকে বুঝতে পারছিলাম বাইরে কিছু একটা হচ্ছে। এটা ছিল বোমা বিস্ফোরণের মতো। জানা গেছে, টর্নেডোগুলো মধ্য ও দক্ষিণ অঞ্চলে যাত্রাপথের দুইশো মাইলের মধ্যে বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও বিভিন্ন অবকাঠামো নিশ্চিহ্ন করে দিয়ে গেছে। কেন্টাকির একটি ছোট শহরের মোমবাতি কারখানা, অগ্নি নির্বাপন ও পুলিশ স্টেশন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ধ্বংসস্তূপে আটকা পড়ে মানুষের উদ্ধারের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন উদ্ধারকারীরা।